মেগাস্টার শাকিব খান ভার্সেস আফরান নিশো, এই ক্ল্যাশটা কিন্তু বরাবরই দেখতে পাওয়া যায় ঈদের টাইমে। শাকিব খানের সিনেমা যখনই ঈদে আসে, বেশিরভাগ টাইম কিন্তু আফরান নিশোর সিনেমা আসে এবং ক্ল্যাশ হয়, যেটা এবারেও হয়েছে। দাগি ভার্সেস বরবাদ। বরবাদ তো অনেকটাই এগিয়ে আছে, সেটা নিয়ে আমি মানে কম্প্যারিজন করছি না এই ভিডিওর মধ্যে। সেটা বরবাদ অনেকটা এগিয়ে আছে, মানে দাগিকে অনেক পিছনে ফেলে দিয়েছে। যাই হোক, তো এবারে আফরান নিশোরও একটা সিরিজ আসতে চলেছে, সিনেমা না, সিরিজ আসতে চলেছে ডিরেক্টর ভিকি জায়েদের সাথে। এবার ভিকি জায়েদ এবং আফরান নিশোর কোলাবোরেশন আমরা দেখেছি পুনর্জন্মর মতো সিরিজ, যে সিরিজটা কিন্তু দর্শক দারুণ পছন্দ করেছিল, সিরিজটা একটা দারুণ ভিউজ জেনারেট করেছিল এবং খুব পছন্দের একটা ক্যারেক্টার হচ্ছে রাফসান হকের। ওই যে আফরান নিশোর যে রফসান হকের যে ক্যারেক্টারটা, সেটা খুব পপুলার হয়েছিল। তো ভিকি জায়েদ এবং আফরান নিশো আরেকবার কোলাবোরেশন করতে যাচ্ছে একটা সিরিজে। সিরিজটার নাম হচ্ছে আকা, AKA। এবং এই সিরিজে হিরোইনের চরিত্রে আমরা দেখতে পাবো নাবিলাকে। হ্যাঁ, তুফান সিনেমার শাকিব খানের যে নায়িকা ছিল নাবিলা, তাকে আমরা ভিকি জায়েদের সিরিজে আফরান নিশোর বিপরীতে দেখতে পেতে চলেছি নায়িকার চরিত্রে। তো এই সিরিজটা রিলিজ করতে চলেছে ঈদুল আজহাতে। দেখা যাক কেমন হয়। ভিকি জায়েদ কিন্তু খুব সুন্দর, মানে খুব ভালো কিন্তু থ্রিলার বানাতে পারে, তার থ্রিলারের কিন্তু ফ্যান আমি। এবং মানে রাফসান হকের যে ক্যারেক্টারটা বানিয়েছিল সেটা যা দেখে ভয় লাগবে। তো এরকম টাইপের কিছু ক্যারেক্টার যদি হয় বা ওরকম টাইপের যদি সিরিজ হয়, গল্প হয়, তাহলে তো জাস্ট জমে যাবে। তো দেখা যাক, এই সিরিজটা কিন্তু আসতে চলেছে ঈদুল আজহাতে। তবে এটা সিনেমা না, মানে সরাসরি তাণ্ডবের সাথে ক্ল্যাশ করবে না, এটা সিরিজ। তো তোমাদের এই সিরিজটা নিয়ে কতটা কি এক্সাইটেড, কতটা কি মতামত অবশ্যই জানিও। চললাম, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। চললাম।